আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ফ্রিতে OTP, ফ্রিতে নাম্বার, যেটা কিনা ব্যবহার করে আপনি আনলিমিটেড ফেসবুক এবং ইমেল ক্রিয়েট করতে পারবেন যত ইচ্ছা তত। কি অবাক হচ্ছেন? এমন বিষয় কোথাও থেকে শুনছেন যে ফ্রিতে নাম্বার এবং ফ্রিতে OTP আপনাকে প্রোভাইড করতেছে, তাও আবার বিনামূল্যে, শুধু আমরাই করতেছি। তো আজকের ভিডিওটা এই রিলেটেড। তো যারা যারা আমাদের ভিডিওতে আসেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আমরা শেয়ার করব, ঠিক আছে? এর জন্য আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া পাওয়া, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো নাম্বার ফ্রিতে এবং OTP কোথা থেকে পাবেন A to Z আমরা শেয়ার করব আজকের ভিডিওতে। চলেন শুরু করা যাক। প্রথমে আপনার দরকার হবে একটা টেলিগ্রাম চ্যানেল, যেটা আপনার নিজস্ব, এবং আপনি ওখানে ঢুকবেন। ঢোকার পরে আপনি হচ্ছে সার্চ বাটনে যাবেন, সার্চে যে লিখবেন OTP number বা অনলি নাম্বার দিবেন। অনলি নাম্বার দিলে সেখানে একটা গ্রুপ আসবে, সেই গ্রুপে আপনি যদি জয়েন হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই গ্রুপে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে গ্রুপে দেখবেন অনেকগুলো নাম্বার দেওয়া আছে। আমরা প্রতিনিয়ত গ্রুপে নাম্বার সেন্ড করে থাকি, ঠিক আছে? 3 থেকে 4 হাজার, 4 থেকে 5 হাজার এরকম নাম্বার আমরা ডেলি দিয়ে থাকি, যেখান থেকে আমাদের এখানে যে সকল সাবস্ক্রাইবার আছে তারা প্রতিনিয়ত আমাদের এই নাম্বারগুলো ব্যবহার করে, এবং OTP group একটা আলাদা আছে যেখানে OTPগুলো যায়, সেই OTPগুলো ব্যবহার করে তারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে আনলিমিটেড জিমেল এবং আনলিমিটেড ফেসবুক ক্রিয়েট করতেছে। তো এইখানে যে সকল নাম্বার দেওয়া আছে এগুলো ফাইল আকারে দেওয়া আছে। এই ফাইলগুলো ডাউনলোড করলে আপনার অনেকগুলো নাম্বারের লিস্ট ফাইলে পেয়ে যাবেন। যেই নাম্বারগুলো ইউজ করে আপনার OTP আসবে সেই OTPগুলো গ্রুপ থেকে নিতে হবে। সেই গ্রুপটাও আমরা আলাদাভাবে পার্টিশন করে রাখছি। আপনি নাম্বারে একটি ফাইল পেয়ে যাবেন, ফাইলের মধ্যে অসংখ্য নাম্বার থাকবে। সেই নাম্বারগুলো সিলেক্ট করে আপনি আপনার ফেসবুকে যেভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, যেভাবে জিমেল ক্রিয়েট করতে হয়, সেভাবে আপনারা ওরকমভাবে প্রসেসে কাজ করবেন। কাজ করার পরে যে OTPটা আসবে সেই OTPটার জন্য আমরা আলাদা গ্রুপ আকারে পার্টিশন করে রাখছি, যেখানে শুধুমাত্র OTP আমাদের একটা বট রানিং দেওয়া আছে, যে বট আপনাদের OTPগুলো প্রোভাইড করে থাকবে। তো আপনারা ওখান থেকেই বটের মাধ্যমে আপনারা OTP পেয়ে যাবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাস্ট নাম্বারে OTP আসতেছে। তো আপনি ফ্রিতে নাম্বার, ফ্রিতে OTP, আপনি সব কিছু এখানে একবারেই পাচ্ছেন। তো দেরি কিসের, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন হন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক আছে এবং কমেন্টে দেওয়া লিঙ্ক, যেখান থেকে আপনি সরাসরি আমাদের চ্যানেলে জয়েন হতে পারবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, তো আপনাদের সুবিধার্থে আমাদের আজকের ভিডিওটি তৈরি করা। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের দেওয়া টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে এখনই আপনি কাজ শুরু করে দেন। OTP আসতেছে, নাম্বারও পুরো হাইলাইট নাম্বার, যেখানে পুরো ট্রাফিক ওকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।